নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে মধুরিমা এবং গতকালও যে বিষয়টা নিয়ে কথা বলেছিলাম সেটা নিয়ে আজকে কথা বলবো বলে এসেছি, কারণ আজকে সকাল থেকে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট আমি দেখছিলাম এবং তার সঙ্গে ভাইরাল কিছু ভিডিও। তো আমার মনে হলো সেটা যেহেতু আমি গতকাল করেছিলাম এবং আজকে সেই বক্তব্যের নিরিখেই আমি এমন একটা পোস্ট পেলাম যেটা নিয়ে আজকে এই মধুরিমা এবং করা যায়। তো সেক্ষেত্রে আমার সেই ভিডিওগুলো বা স্ক্রিনশটগুলো নিতে, জট ডাউন করতে একটু সময় লাগলো, তাই একটু দেরি হয়ে গেল আসতে। পরে যারা আসবেন বা এখন যারা আসবেন এক এক করে তাদের সকলকে স্বাগত। আমি কালকে একটা কথা বলেছিলাম যে যদি Agitation হয়, বিক্ষোভ কর্মসূচি যে কোনো ক্ষেত্রে সাধারণ মানুষ কতটা বিপাকে পড়তে পারেন। বিকাশ ভবনের সামনে যে সমস্যা হয়েছে তাতে খুব স্বাভাবিকভাবেই বেশ কিছু প্রশ্ন উঠেছে এবং আমি বারবারই বলছি যে কোনো মানুষের ক্ষোভ, বিক্ষোভ, হতাশা তার পরিপ্রেক্ষিত থাকে, সেখান থেকে সেগুলো দানা বাঁধে এবং সেগুলো নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু যারা এজন্য কোল্যাটারাল ড্যামেজের মধ্যে পড়েন তাদের এমপ্যাথি সেই সমস্ত মানুষদের উপর থেকে চলে যায়। কেন বলছি? স্ক্রিনশট দেখুন। আমি কালকে কিছু দেখাতে পারিনি, আজকে স্ক্রিনশটগুলো দেখিয়েই কথা বলবো। আপনারা কোথায় দেখতে পাচ্ছেন একটু জুম করলে দেখতে পাবেন কি লেখা আছে। আমি পড়তে পড়তে যাই, তাহলে সুবিধা হবে। দেবলীনা ঘোষ লিখেছেন, আজ থেকে ঠিক 2 বছর আগে 3 ধাপ পরীক্ষা দিয়ে 100% নিজের যোগ্যতায় চাকরি পেয়ে বিকাশ ভবনে সরকারি চাকরিতে নিয়োজিত হই। 15ই মে 2025-এ এরকম এক বিরল অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে আশাই করতে পারিনি। এমনিতেই সাম্প্রতিক অর্ডার অনুসারে শুধুমাত্র মেডিকেল গ্রাউন্ড ছাড়া, হায়ার অথরিটির রিটার্ন পারমিশন ছাড়া ছুটি নেওয়া যায় না। তাই গতকাল ঘেরাও হবে জেনেও আজ এত গরমেও প্রায় 95% কি তার বেশি এমপ্লয়ি বিকাশ ভবনে উপস্থিত ছিলেন। গেটে ঢোকার সময় পুলিশ আজ I card দেখতে চেয়েছিলেন। বিকাশ ভবনের এক সিকিউরিটি চিনতে পারায় ঢোকার ছাড়পত্র পাওয়া যায়। অফিসে ঢুকেই অনুভব করলাম অন্য রকমের চাঞ্চল্য। বাইরে তখন উত্তরোত্তর আন্দোলনকারীদের আওয়াজ তীব্র হচ্ছে, ভেতরে আমরা তখনও ওদের প্রতি তীব্র সহানুভূতিশীল, এতটাই যে হয়তো 2-3 ঘন্টা দেরি করে বেরোতে হবে জেনেও পরস্পর বলাবলি করি যে সবটা ঠিক হয়ে যাবে। পরের স্ক্রিনশটে গেলাম। সময়ের সঙ্গে সঙ্গে বাইরের গর্জন বাড়তে থাকে, ঢোল মাদল তাসার আওয়াজ চত্বর গরম করে দেয় এবং গমগম করছে তখন। ভেতরে তখনও আমরা ভাবছি রাতে খাবার জল জোগাড় করে রাখতে হবে। হঠাৎ শুনি সামনে গেট ভেঙে ফেলেছে আন্দোলনকারীরা। আমাদেরই এক কলিগের করা ভিডিও দেখে রীতিমতো গায়ে কাঁটা দিয়ে উঠল। প্রথম ধাক্কা লাগলো সেখানে। শান্তিপূর্ণ সহাবস্থান করার কথা ছিল যে, তখনও অনেকেই বলছেন, আহা বেচারাদের হারাবার আর কিছু নেই, তবে আমাদের আর কি বলবে, আমরা তো কিছু করিনি, ছেড়েই দেবে ঠিকই। এরপর একসময় পেছনের গেটও খুলে যায়, বিকাশ ভবনে ঢোকার অবারিত দ্বার পেয়ে যায় আন্দোলনকারীরা। এরপর বেলা যত গড়ায় বিভিন্ন জল্পনা, উদ্বেগ, উৎকণ্ঠা পাল্লা দিয়ে বাড়তে থাকে। ওপর থেকে নিচের দিকে তাকাতেই হঠাৎ দেখি শিক্ষকরা বিভিন্ন অঙ্গভঙ্গি করে একে অপরের দিকে হেসে ওপরের দিকে তাকিয়ে চিৎকার করছেন, চোর চোর চোর। দ্বিতীয় ধাক্কা লাগলো, আমরা চোর মানে কিভাবে? উত্তর নেই। নিচ থেকে তখন ধীরে ধীরে ভেসে আসছে হর্ষোল্লাস, ভেঙে দাও গুঁড়িয়ে দাও ধ্বনি, সঙ্গে ধামসা মাদল তো রয়েইছে। আচ্ছা, পরের স্ক্রিনশটটা যাই। আপনারা হয়তো এটা থেকে পড়ে বুঝতে পারবেন না, আমি তাই মুখে বলে দিচ্ছি। নিচ থেকে তখন ভেসে আসছে হর্ষোল্লাস, ভেঙে দাও গুঁড়িয়ে দাও ধ্বনি, সঙ্গে ধামসা মাদল তো আছেই। এরপরই আস্তে আস্তে ভয় ছড়িয়ে যেতে লাগলো সবার মধ্যে। শিক্ষকদের পক্ষ থেকে বক্তব্য যিনি রাখলেন তিনি খুব শান্তভাবে বললেন, আগামী 72 ঘন্টা আমরাও আছি, আপনারাও থাকুন। মানে আজ রাতে বেরোতে পারবো না, অনেকের বাড়িতেই অসুস্থ মা বাবা, কে দেখবে, কিভাবে বোঝাবো ওদের? অনেকের 4-5 মাসের বাচ্চা, ব্রেস্ট ফিড দরকার, অনেকে প্রেগন্যান্ট, অনেকে অসুস্থ, অনেকের পিরিয়ডস চলছে, এক্সট্রা স্যানিটারি প্যাড পাবো তো? চোর চোর অপবাদ উপেক্ষা করে ক্ষণে ক্ষণে গিয়ে দেখছি পুলিশ কি আসবে না, হায়ার অফিসিয়াল প্রত্যেকেই আটকে। তখন রাত বাড়ছে, আশঙ্কা বাড়ছে, অনেক রকম খবর ভেসে আসছে, কোনটা সত্যি কোনটা মিথ্যে জানি না। কখনো ভাবছি পুলিশ কি আসবে, একতলা থেকে দশতলা এতগুলো মানুষ আটকে রয়েছে, এদের কি সত্যিই কোনো দাম নেই, কেউ ভাবছে না। এরপরই শুনি পুলিশ বাহিনী এসেছে, এইবার হয়তো বেরোতে পারবো। এরপর যা যা হলো হয়তো ইহজীবনে কখনোই ভুলতে পারবো না। সবাই ব্যাগ নিয়ে বারান্দায় জড়ো হয়েছি, কিন্তু নিচে সামনে তখন ধুন্ধুমার হচ্ছে। পাঁচতলার বারান্দায় এত লোক, 1 থেকে 10 তলা সবাই বেরোবার আশায় বারান্দায় এসে জমা হয়েছে। উপর থেকে আতঙ্কিত হয়ে দেখছি গেট পর্যন্ত দৌড়ে দৌড়ে বেরোচ্ছে মানুষ। চারপাশ থেকে উড়ে আসছে কটূক্তি, গালাগাল। এমন ভাবে দৌড়চ্ছে যাতে বুঝতে পারছি একবার পড়ে গেলে স্ট্যাম্পেড হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। মাথায় হাত দিয়ে গাঁট করে দৌড়তে হচ্ছে, তার মাঝেই উড়ে আসছে জলের বোতল। সবচেয়ে আতঙ্কের, গেট পর্যন্ত বেরিয়ে যাওয়ার পর কেউ নেই সুরক্ষা দেওয়ার। সেখানে কাউকে বেরোতে দেখলেই তাদের উপর হামলা হচ্ছে, বিশেষ করে ছেলেগুলোর উপর আক্রোশ বর্ষিত হচ্ছে। প্রশাসনের উপর রাগ, কোর্টের উপর রাগ, এমন কয়েকজন ব্যক্তির উপর ঝাড়া হলো যাদের দূর দূরান্তরে এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আজ প্রথম পুলিশের প্রতি আমার শ্রদ্ধা জাগলো। বুঝলাম আসলে সবই মাদারির খেলা। এই মানুষগুলো তাদের ডিউটি করছেন, মার ওরাও খাচ্ছেন। যদিও আমি এটা মানি, সকালবেলাতেই এই পরিমাণ পুলিশ থাকলে গেট ভাঙতো না, অন্তত মেট্রো পর্যন্ত সিকিউরিটি এক্সটেন্ড করা উচিত ছিল।
তবু মিডিয়া বারবার দেখাচ্ছে পুলিশ মাথা ফাটিয়ে দিয়েছে, বেধড়ক মেরেছে, কারোর পা কেটে গেছে ইত্যাদি। কেন ওরা এটা করেছে? না হলে এতগুলো স্টাফ ভেতরে আটকে পড়ে থাকতো, সেটা আর বলছে না। আমি আমার কথায় আসি। অনেকে বেরোনোর পর যে হেনস্থা হয়েছেন তার ছবি দেখে, কথা শুনে আমরা কজন ঠিকই করে উঠতে পারছি না কোনটা বেরোবার সঠিক সময়। কেউ বলছে বেরিয়ে গিয়েও নাকি ফিরে এসেছে, কেউ বলছে বেরোবার পর যা হবে তার রিস্ক কে নেবে, কেউ বলছে ব্যাক ফ্লো হচ্ছে বারে বারে, সেটা আরো বেশি রিস্কি। উদ্ভ্রান্তের মতো দাঁড়িয়ে আছি শুধু, একবার উপরে যাচ্ছি, একবার নিচে নামছি, সামনে যত দূর দেখা যাচ্ছে শুধু কালো কালো মাথা। একবার বেরোতে গেলাম, ব্যাকফ্লো হলো, আবার নিজের জায়গায় ফেরত এলাম। আতঙ্কে নিজের হার্টবিট জোরে জোরে শুনতে পাচ্ছি। আমি পরপর স্লাইডগুলো চেঞ্জ করতে করতে যাচ্ছি, আমি জানি না আপনার স্ক্রিনে কতটা দেখতে পাচ্ছেন, আমি তাই পড়তে পড়তে যাচ্ছি। হঠাৎই এক পুলিশ আমাদের ইশারা করে বেরোতে বললেন। মেন গেটের সিঁড়ি থেকে গেট পর্যন্ত দূরত্বকে তখন মনে হচ্ছে কয়েক যোজন। পাশ থেকে ভেসে আসছে, ওই চোর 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 পালাচ্ছে, ধর ব্যাটাদের, কাল আরো খারাপ অবস্থা হবে ইত্যাদি প্রভৃতি। বেরোতে গিয়ে এক কলিগের জুতো খুলে গেল, হাত ব্যাগ হারালো। বেরোবার পর মেট্রোতে যেতে যাব, রেড়ে করে কয়েকজন তেড়ে এলেন, বললেন আমরা কি দোষ করেছি, আমাদের পেটের ভাত কেন কাড়লেন? অন্যজন বলছেন কোথাও যেতে দেবো না, ফিরে যান আবার। আমরা চারজন মহিলা দাঁড়িয়ে তখন মনে হচ্ছে যে যে কোনো মুহূর্তে যেন অ্যাটাক হতে পারে, প্রোটেকশন দেওয়ার কেউ নেই। আমরা তখন অলমোস্ট প্যানিক। 5 মিনিট পর এক পুলিশ কর্মীকে দাঁড়িয়ে থাকতে দেখে চারজনই দৌড়ে গেলাম মেট্রো পর্যন্ত। পেছন থেকে ধর ধর পালাচ্ছে পালাচ্ছে করে ছুটে আসছে কয়েকজন। প্রতি মুহূর্তেই মনে হচ্ছে পেছন থেকে এই বুঝি ব্যাগে টান পড়ল। একটি ছেলেকে এমন ভাবে ধরেছিল মনে হচ্ছে বাগে পেলে হয়তো মেরেই ফেলতো। শেষে তার জামা সম্পূর্ণ ছেঁড়া হলো। বেচারা স্যান্ডো গেঞ্জি পরে আমার সাথেই মেট্রোতে উঠেছিল। আমি জানি না আপনাদের কাল ওই দানবিক রূপ দেখানো সত্যি উচিত ছিল কিনা, জানি না আপনারা ঠিক কিনা, জানি না কাল যারা ছিলেন তারা সবাই সত্যি শিক্ষক নাকি বহিরাগত, জানি না সবাই যোগ্য কিনা। এটুকু নিশ্চিতভাবেই জানি বিকাশ ভবনের 1 থেকে 10 তলার মধ্যে শুধু 5 তলা স্কুল এডুকেশনের, বাকি তলার কর্মীরা কেউই এই নিয়োগের সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয়। জানি আমরা চাকরি দিইও নি, কাড়িও নি, টাকা নিও নি, দিও নি, আমরা শুধু অর্ডার মেনে অফিস গিয়েছিলাম। সরকারি ফাইল ছাড়বো বলে এবং এত ডামাডোলের মধ্যেও কেউ কেউ সারাদিন মাথা ঠান্ডা রেখে কাজ করে গেছেন। অনেক মানুষ ছিলেন যারা কর্মীও নন, কাজে এসেছিলেন, লিফট বন্ধ, সিঁড়ি দিয়ে হাঁপিয়ে হাঁপিয়ে বয়স্ক মানুষগুলো ওঠা বসা করছিলেন, তারাও কোনো কিছুতে জড়িত নন। অথচ যে আতঙ্ক গতকাল হলো, বাড়ি ফিরেও অনেকেই রাতে ঘুমোতে পারেননি। চোখ বন্ধ করলেই ওই ফ্ল্যাশ লাইট, ওই চোর চোর চিৎকার, ওই গালাগাল, লাঞ্ছনা, ট্রমা, যারা জীবনের জন্য এভাবে যেন সারা জীবনের জন্য দাগ কেটে গেল।
আরো লিখেছেন তিনি যে আতঙ্ক গতকাল হলো, বাড়ি ফিরেও অনেকেই রাতে ঘুমোতে পারেননি। অনেকেই রাতে ঘুমোতে পারেননি। চোখ বন্ধ করলেই ওই ফ্ল্যাশ লাইট ও চোর চোর চিৎকার, গালাগাল, লাঞ্ছনা, ট্রমা সারা জীবনের জন্য মনে দাগ কেটে গেল। আরো কিছু বুঝলাম, বিপদের সময় সঠিক বন্ধুকে চিনলাম, চাচা আপন প্রাণ বাঁচা নীতি বিপদে আরো প্রকট কিভাবে হয় দেখলাম। বুঝলাম নিরীহ নির্দোষ সরকারি কর্মীদের সিকিউরিটি দেওয়ার কেউ নেই। যে পুলিশকে এত অপদার্থ ভাবতাম, অনেক ত্রুটি সত্ত্বেও জানলাম, উপলব্ধি করলাম ওই মানুষগুলো ছিল বলেই বিকাশ ভবন থেকে গতকাল বেরোতে পারলাম। কিছু মানুষের প্রতি শ্রদ্ধা আরো বাড়লো, যেমন আমাদের ডেপুটি সেক্রেটারি, যিনি বহু বছর বেরিয়ে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও প্রত্যেকে বহুবার বেরিয়ে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও প্রত্যেকে বেরিয়েছেন কিনা খোঁজ নিয়ে প্রত্যেকের বার হয়ে যাওয়া সিকিওর করে তবেই নিজে বেরিয়েছেন। 16ই মে আজ 2 বছর পূর্তিতে বুঝলাম আজ অফিস যাওয়ার কথা ভাবতে প্রথমবার আতঙ্ক হচ্ছে। হয়তো এরকম আরো বহুদিন থাকবে। বহু কাজে বহুবার আমি পশ্চিমবঙ্গের অনেক জেলার অনেক প্রত্যন্ত গ্রামে গেছি। জি প্লটের মতো সুন্দরবনের আইল্যান্ডে কাজ করেছি, যেখানে জলপথ ছাড়া যাওয়ার রাস্তা নেই, কিন্তু নিজেদের প্রতিদিনের হাতের তালুর মতো এই সমস্ত জায়গা আমি চিনেছি। চেনা জায়গায় এইরকম ভোগান্তি বলার ভাষা নেই। তবু দিনের শেষে এই প্রার্থনা রইল, যোগ্যরা তাদের চাকরি ফিরে পাক, কিন্তু যারা কোনো কিছুতেই ছিলেন না তাদের অন্তত চোর বলবেন না। সবার ভালো হোক, মন থেকে বললাম। এই যে কথাগুলো লিখেছেন দেবলীনা ঘোষ, তিনি নিজে বিকাশ ভবনে কর্মরত, আর তার পোস্টের সঙ্গে বেশ কিছু ভিডিও তিনি পোস্ট করেছেন। আমি সেই ভিডিওগুলো একবার দেখাবো।
এটা পেছনের গেটটা তো ভেঙে দিয়েছে, এটা সামনের গেট।
এই গেট টেনে দিল, ভাঙার কোনো প্রয়োজন নেই। দেখিয়েছে।
ওদের আন্দোলনকে দাঁত দিতেই হবে। ওরা বলেছিল বিকাশ ভবনে আমরা প্রবেশ করব, ওরা দখল করে এলো।
কি মা, মোবাইল আনিনি, ভিডিও করুন। ভিডিওটা কর, ভিডিও কর, জুম করে।
আরে
কি আওয়াজ রে, দাম দাম করে।
পুলিশও ভয় পেয়ে গেছে।
পেটের দায় কি করবে মানুষ?
হয়ে গেল রে।
নেমে দিয়েছে, আর কিছু করে না।
টিয়ার গ্যাস ছাড়বে এখন।
ই মা,
টিয়ার গ্যাস ছাড়বে এখন। বাপরে, শিক্ষা দপ্তর আমাদেরই এখানে আসবে ওরা। আমরা ওইদিকে পালিয়ে যাই মনে হয়। আমার মনে হচ্ছে ওইদিকটাই পালানো উচিত।
এখন মরিয়া তো যেদিক পাবে ঢুকে ভাঙচুর করে দেবে।
দিল দিল দিল, ভেঙে দিল, ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে।
গেট পুরো ভেঙে দিয়েছে লোক।
চলো চলো।
লেখাগুলো স্ক্রিনশট দেখালাম, সঙ্গে ভিডিওগুলো ক্লিপিং দেখালাম। দেবলীনা দেবী যেগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, আমি তার সঙ্গে ফোনে কথাও বলেছি, কিন্তু তিনি স্বাভাবিকভাবেই প্রকাশ্যে আর আসতে চাননি, কারণ যে বিড়ম্বনায় তিনি কাল পড়েছেন, তারপরে যে কথা লিখেছেন, অনেকেই সংবাদ মাধ্যমের কর্মীরা তার সঙ্গে কথা বলেছেন। তিনি ফোনে আমায় যেটুকু বলার বলেছেন, তার মানে স্বর এখনো পর্যন্ত যথেষ্ট ট্রমাটাইজ। আমি তার সঙ্গে কিন্তু কালকে আমার কথা হয়নি, আমি এইটুকু বিষয়েই গতকাল বলতে চেয়েছিলাম। আজকে ভিডিওগুলো দেখালাম, তার স্ক্রিনশট গুলো দেখালাম এবং তিনি কি লিখেছেন সেটুকু পড়লাম। আমার একটাই বক্তব্য কালকেও ছিল, আজকেও আছে। এই যারা বলছেন আর কি যে সকলকে মানে বিকাশ ভবন থেকে যারাই বেরোচ্ছেন তাদেরকেই চোর চোর বা অমুক তমুক ইত্যাদি বলা হচ্ছে। ইংরেজিতে একটা খুব ভালো শব্দ আমাকে কোনো এক সময় কোনো এক গুরুজন শিখিয়েছিলেন, কোল্যাটারাল ড্যামেজ।
যে কোনো পরিস্থিতি, রাজনীতি বলুন, সমাজের অবস্থা বলুন, রাজ্যের অবস্থা বলুন, আমি এত ডিটেলে যাব না। কিন্তু যে মানুষগুলো এই কোল্যাটারাল ড্যামেজের মধ্যে পড়লেন, তারা এই ট্রমাটা কি কোনোদিন ভুলতে পারবেন? আমি আপনি থাকলে কি আমরা ভুলতে পারতাম? আমি জানি না। এই যে মেট্রো স্টেশনের ঘটনাটা বলছেন বা তার সহকর্মী যার জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, তিনি স্যান্ডো গেঞ্জি পরেই মেট্রোতে উঠেছেন। মানে এই ট্রমাটা কতদিন লাগবে বলুন তো একটা মানুষের কাটিয়ে উঠতে? আমি জানি না। আমার বাড়ির কারোর হলে আমি কি করতাম আমি সত্যিই জানি না। মানে আমি যেখানে জড়িত নই, কোনো বিষয়ের মধ্যে নেই, সেখানে আমাকে এটার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, এটার মধ্যে দিয়ে যেতে হয়েছে এবং পরের দিন আবার সেখানেই কাজ করতে যেতে হচ্ছে। 365 দিন আমি সেখানে কর্মী। আমি এটুকুই কালকে বলতে চেয়েছিলাম যে আমার আপনার ক্ষোভ থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, সেটার জন্য সঠিক রাস্তা থাকতে পারে, আইন আদালত থাকতে পারে। সবচেয়ে বড় কথা নির্বাচন আসে, আমরা জানি। আমি প্রত্যেকবার এই কথাটা বলি, নির্বাচন আসে। তো আমি এমন কিছুর মধ্যে জড়িয়ে পড়ছি এবং এত মানুষ একসঙ্গে জড়িয়ে পড়ছেন যেখানে তার চেয়েও বেশি সংখ্যক মানুষ এইভাবে এফেক্টেড হচ্ছে। সবচেয়ে বড় কথা পুলিশকে নিয়ে আমি বলছিলাম যে গতকাল, আমি কিন্তু গতকাল দেবলীনা দেবীর এই লেখাটা পড়িনি। ইনফ্যাক্ট দেবলীনা দেবী আজ সকালেই বোধহয় লিখেছে। আমার চোখে পড়েনি, আজকে সকালে পড়েছি, তারপর আমি তার সঙ্গে যোগাযোগ করেছি, কথা বলেছি এবং তিনি ট্রমাটাইজ, তিনি সে ক্যামেরার সামনে আসতে চাননি। উনি আমায় পারমিশন দিয়েছেন, হ্যাঁ আপনি স্ক্রিনশট নিয়ে দেখান, আপনি ভিডিওগুলো দেখান, আমাকে বলবেন না প্লিজ, কারণ আমি এতটাই ট্রমাটাইজড। হ্যাঁ, বেশ। আমার একটাই বক্তব্য যে এই যে জিনিসগুলো হচ্ছে তাতে করে এই সাধারণ মানুষ যারা বাড়ি ফিরতে পারছিলেন না, এই যে আমি কালকে কিন্তু এত কিছু না জেনেই বলছিলাম যে বাড়িতে অসুস্থ মা বাবা থাকতে পারেন, বৃদ্ধ শ্বশুর শাশুড়ি থাকতে পারেন, বৃদ্ধ যে কেউ থাকতে পারেন, বাচ্চা থাকতে পারে, ব্রেস্ট ফিড করার ব্যাপার থাকতে পারে, পিরিয়ডস এর সমস্যা থাকতে পারে মহিলাদের, কিভাবে বাড়ি যাবেন তারা জানেন না। তারা এই ট্রমাটা কাটিয়ে গেলেন বাড়িতে। প্রয়োজন ছিল কি? আমি প্রায় 18 মিনিট ধরে আজকে ভিডিও স্ক্রিনশট সবটা শেয়ার করেছি, আর বেশি কথা বলবো না। আমি শুধু একটাই কথা বলবো, কোথায় থামতে হয় আমাদের প্রত্যেককে জানতে হয়। আমি জানি এটার জন্য আমাকে হয়তো অনেক মানুষ এসে গালিগালাজ করবেন স্ক্রিনে বা কমেন্ট সেকশনে। প্রত্যেকটি মানুষের অসুবিধেই অসুবিধে। যে সমস্ত যোগ্য শিক্ষকরা অভিযোগ জানাতে গিয়ে এরকম একটা কর্মকাণ্ড করে ফেলেছেন, তাদের অসুবিধাটাও অসুবিধে নিশ্চয়ই। তারই সঙ্গে যে মানুষরা এই পুরো বিষয়টার সঙ্গে একদম জড়িত নন, তারা যেটার মধ্যে পড়লেন সেটাও অসুবিধে। আর একদম লাস্টে বলবো, পুলিশের না খুব মুশকিল জানেন তো, কি করবেন জানেন না পুলিশ।
পুলিশ যদি কালকে মানে ঘটনা পরশু ইনফ্যাক্ট ঘটনাটা না সামলাতেন, মানে না সামলাতো, তাহলে এই মানুষগুলো আরো কতটা বিপাকে পড়তো আপনারা বুঝতে পারছেন? দেবলীনা দেবী নিজে লিখেছেন আরো আগে থেকে পুলিশ থাকলে ভালো হতো। অর্থাৎ পুলিশ কিছু মানুষের কাছে সেই ভরসার জায়গাটা এখনো, আবার কিছু মানুষের কাছে শুধু ক্যামেরায় ওই ছবিগুলোই উঠে আসে যেখানে যোগ্য শিক্ষকদের রক্তাক্ত পা, লাঠি ভেঙে যাওয়া। কোনো ঘটনা দেখতে গেলে তো দুটো দিকই দেখতে হয়, একটা দিক দেখলে তো বিচার করা যায় না। প্রথম কথা, আমরা কেউ বিচারকের আসনেই নেই। দ্বিতীয় কথা, পুলিশের ভূমিকাটা খুব ডিফিকাল্ট এই সোসাইটিতে। কাজে পুলিশকে গাল পাড়ার আগে আমার মনে হয় একটু যদি বিষয়টা নজর করে দেখি, এবং দেবলীনা দেবীর মতন যারা সাহসী মানুষ এগিয়ে এসে যখন সোশ্যাল মিডিয়াতে লেখেন, একটু স্ক্রল করে করে সেই লেখাগুলোর কাছে যদি পৌঁছে যায়, দেখুন কেউ বানিয়ে তো এতটা ট্রমার কথা লিখতে পারেন না, সেটা সম্ভব নয়। আমার এটুকুই বক্তব্য যে কোথায় থামতে হবে এবং কখন থামতে হবে সেটা জানতে হবে আমাদের প্রত্যেককে। আমি আবারও বলছি, আমার প্রত্যেকের প্রতি সহানুভূতি রয়েছে। অন্যায়, ক্ষোভ, হতাশা, আমি এগুলো নিয়ে কিছু বলবো না। যোগ্য শিক্ষক যারা, আইন আদালত রয়েছে, গোটা সোসাইটি রয়েছে। আমার শুধু একটাই কথা যে মানুষগুলো বাড়িতে ফেরার আগে এই ট্রমাটা নিলেন। আপনারা ভিডিওতে শুনতে পাচ্ছিলেন যেখানে বলছিল এই গেটটা বোধহয় ভেঙে দিয়েছে, চল তাহলে আমরা পেছন, মানে তখনও তারা মনে করছিলেন যে সামলে নেওয়া যাবে, ঠিক আছে হচ্ছে, আমরা পেছনে কেটে বাড়ি চলে যাব হয়তো। তারপর ছবিটা বদলে গেল। ভীষণ সিরিয়াস ঘটনা। আপনি যদি এই অবস্থায় পড়েন, আপনাকে কি করতে হবে সেটা আগে থেকে ভেবে রাখুন। কারণ এই যে বললাম, ক্ষোভ বিক্ষোভ কখন কে কি করে ফেলছে আমিও জানি না, আপনিও জানেন না। আমার শুধু একটাই অনুরোধ থাকবে, প্লিজ প্লিজ প্লিজ, যে মানুষগুলো এই ধরনের ঘটনায় জড়িত নন তাদেরকে এরম বিপাকে ফেলবেন না। তাদের বাড়ির লোকরাও হয়তো অপেক্ষায় রয়েছেন। আমি জানি আপনাদের বাড়ির লোকরাও অপেক্ষায় রয়েছেন, আপনাদের ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে, কিন্তু তারা অতর্কিত সমস্যায় পড়ে। প্লিজ করবেন না, আমি জানি এটা আপনাদের উদ্দেশ্য নয়। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সঙ্গে রইলেন অনেক ধন্যবাদ। শুভরাত্রি।